প্রবাস জীবন যে কত কষ্টে, না আসলে কেউ বুঝতে পারবে না। এত কাজ করি, তারপরও ফোরম্যানের মন পাইলাম না। ওই কোন আইসক্রিমটা দেন, এই আইসক্রিমটা অনেক মজা, এই আইসক্রিমটা অনেক স্বাদ ও অনেক মজার। সারাদিন কাজ কইরা রান্না বান্না করতে মন চায় না, আর ভাল লাগে না। এইটা বড় ওইটা বড়, ভালোই লাগে না। মা বলে বাড়ি থেকে কিছু কাম কাজ শিখতে, তাই কাম কাজ শিখতেছি। ওই গো ভাই বোনেরা, তরমুজ লাগবো নি? তরমুজ নিয়ে আইসি। আবামনি, এখানে ফ্রুট টাটকা আছে, কোনটা দিব আপনাকে? ভাইজান, এই ফলটা খান, এই ফলটা অনেক মিষ্টি, এটা অনেক ভালো। আজকে একটা কাস্টমারও পাই না, সারাদিন বসে আছি, একটা কাস্টমার নাই। ঠান্ডা, বরফের ভিতর বসে রয়েছি, ঠান্ডা। স্কুলে যাব, স্কুলের পড়া তো মুখস্থ নাই, কি করব চিন্তা করতেছি। কি পড়বো মাথায় কিছুই ধরতেছে না, পড়াশোনা ভাল লাগতেছে না। আজকে মনে হয় ঠান্ডা বেশি পড়ছে, কম্বল গায়ে দিতেছি, তারপর ঠান্ডা যায় না। আমার ভিডিওটি যারা দেখছেন তারা বলে যাবেন আমাকে কেমন লাগছে।